রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে দুর্দান্ত জয় ঢাকার। ম্যাচ জিততে না পেরে শান্তর মাথায় হাত, বেজায় মন খারাপ মুশফিকের। শেষ পর্যন্ত লড়াই করেও পারল না রাজশাহী। সাব্বির রহমানের ঝড়ো ব্যাটিংয়ে জয় তুলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। রাজশাহীকে হারিয়েছে ৫ উইকেটে। ব্যাটে বলে দাপুটে জয়ে বিপিএলের মিশন শুরু করল মিঠুন বাহিনী। জয়ের নায়ক সাব্বির রহমান। ব্যাটিংয়ে নেমেই ঝড় তোলেন এই হার্ড হিটার ব্যাটার। মোহাম্মদ নওয়াজের ৩ উইকেট। বিপিএলের তৃতীয় ম্যাচে মুখোমুখি হয় ঢাকা ক্যাপিটালস ও রাজশাহী ওয়ারিয়র্স। টস জিতে শান্তদের ব্যাটিং করার আমন্ত্রণ জানায় ঢাকার ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন। আগে ব্যাট করতে নেমে এই দিন কোনো সুবিধা করতে পারেনি শান্তরা। ঢাকার বোলিং তোপে ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩২ রান করতে পারে রাজশাহী ওয়ারিয়র্স। ১৩৩ রানের লক্ষ্যতে পরে ব্যাট করতে নেমে রাজশাহীর পথেই হাঁটে ঢাকা। দুর্দান্ত ব্যাটিংয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে নিয়ে যান মামুন। শেষের দিকে সাব্বির রহমানের ঝড়ো ব্যাটিংয়ে ১৮ ওভার ৫ বলে ৫ উইকেট হারিয়ে রান তুলে নেয় ঢাকা ক্যাপিটালস। ৫ উইকেটের দাপুটে জয়ে বিপিএলের মিশন শুরু করল ঢাকা।